গুড মর্নিং বন্ধুরা, আমি সোমা। বৃষ্টি ভেজা সকাল নিয়ে তোমাদের সামনে আবারও একবার হাজির হয়ে গেছি। আজকে শিলংয়ের আমাদের তৃতীয় নম্বর দিন। দেখতেই পাচ্ছ আমরা একটা ট্রাভেলার নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের এখানে শিলংয়ের যে গভর্নমেন্ট থেকে বাস ছাড়ে সেটা এখন ডাউকি যাচ্ছে না, কারণ ওয়েদার প্রচণ্ড খারাপ, ল্যান্ডস্লাইড হচ্ছে, সেই জন্য বন্ধ রেখেছে। কিন্তু আমরা কি আর থেমে থেমে থাকার মানুষ? আমরাও 17 জনকে জোগাড় করে নিয়েছি, নিয়ে একটা ট্রাভেলার ভাড়া করে চলেছি। এই যে পথে দেখো অপরূপ কত সুন্দর দৃশ্য, এখানে আসলে কিন্তু সত্যিই মনটা প্রত্যেকের প্রত্যেকের ভরে যাবে। আর মেঘ আর মেঘ। তো চলো এখন তো ওয়েদার ভালোই, দেখো দেখতে দেখতে শুরু হয়ে গেল কেমন মেঘ, 1 ফুট দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না। সত্যি আমাদেরকে যে নিয়ে যাচ্ছে সে যে কিভাবে আমাদের নিয়ে যাচ্ছে উনি বলেই পারছে, আমাদের ওখানকার ড্রাইভাররা এইভাবে গাড়ি চালাতে পারবে না। তো আমরা এগিয়ে চলেছি, কিন্তু হঠাৎ করে আমাদের সামনে এক বিপদ এসে উপস্থিত। কেন সেটা বলছি চলো। একে তো এত ঘন কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশা না সরি মেঘ। আর সামনে দেখো পুরো গাড়ি দাঁড়িয়ে আছে। তা গাড়ি দাঁড়িয়ে আছে এটা জানতে গিয়ে দেখা গেল এই যে পুরো ল্যান্ডস্লাইড হয়েছে, হয়ে পুরো জায়গা বন্ধ হয়ে গেছে। আমরা তো যেতে পারছি না, দাঁড়িয়ে আছি, এক পাশে খাদ আর এক পাশে পাহাড়। তো কেমন ভয় লাগছে। আমরা প্রায় 2.5 ঘন্টা মতন কিন্তু আমরা এইখানে আটকে ছিলাম। তো তারপরে দেখো একটা একটা করে গাড়ি পাস হচ্ছে, তারপরে কিন্তু আমরা আর এখানে বাইরে বৃষ্টি হচ্ছে আর এতটাই ঠান্ডা না, বাইরে বেরোলে হাত পা পুরো একদম পুরো কি বলবো শক্ত হয়ে একদম ঠরঠর করে কাঁপছে। এখান থেকে আমরা যাচ্ছিলাম, আবারও আমাদের আটকে দিল, বললো ছোটো গাড়ি যাচ্ছে বড় গাড়ি যাচ্ছে না। এখানে আমাদেরকে আবার আধা ঘন্টা ওয়েট করানোর পরে এই দেখো কেমন জায়গায় ল্যান্ডস্লাইড হয়েছে, পুরো একটা সাইড খাদ দেখতে পাচ্ছ, দেখে রাস্তাটা দেখেই ভয় লাগছে। আর আমরা তো পুরো ওই জায়গা থেকে গিয়েছি, তাহলে আমাদের কতটা ভয় করছিল। যাই হোক ওখান থেকে আমাদের ড্রাইভার যে আছে তিনি খুব সুন্দর করে চালিয়ে কিন্তু নিয়ে গেছে আমাদেরকে, আর সেফটি রাত্রে পৌঁছেও দিয়েছিল। তো এখান থেকে যেতে যেতে এখানে অ্যাকচুয়ালি আমরা শুনেছিলাম এক জায়গায় হয়েছে ল্যান্ডস্লাইড, কিন্তু দুই জায়গাতেই হয়েছে ল্যান্ডস্লাইডটা। তো এখানে রাস্তার পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নেই, কারণ এই যে পাহাড়ের পাথরগুলো ভেঙে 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 পড়ছে। তো সামনে আস্তে আস্তেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি, তাড়াহুড়োর এখানে কোনো ব্যাপার নেই। আর এতটাই ঘন কুয়াশা দেখা যাচ্ছে না, এই জন্য প্রত্যেকটা গাড়ির কিন্তু ইন্ডিকেটার জ্বলছে। এরপরে কিন্তু এখান থেকে আমরা চলে আসলাম পুরো এই যে দেখো যে জায়গাটায় ল্যান্ডস্লাইড হচ্ছে তোমাদের পরে মানে সামনে একটা চলে গেছে, আরও নেক্সট একটা আছে যে জায়গাটা হয়েছে সেই জায়গাটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এই যে পরপর পরপর গাড়ি কিন্তু সব আছে, আর সাবধানের সাথেই কিন্তু প্রত্যেকটা গাড়ি কিন্তু এখান থেকে পাস হচ্ছে। আর পাহাড়ে কিন্তু এই একটা জিনিসই, যার জন্যই কিন্তু গভর্নমেন্ট থেকে বাস বন্ধ করে রেখেছে। এই যে দেখো এই জায়গাটা কি অবস্থা। আর এখানে কিন্তু তুমি মানে 2-3 হাত দূরে দূরেই একটা করে ওয়াটারফলস দেখতে পাবে, আর দেখতে কিন্তু খুব সুন্দরই লাগে। ভেতর থেকে আমি অতটা ভালো আনতে পারলাম না, কিন্তু তাহলেও প্রত্যেকটা জায়গায় একটুখানি দূরে দূরে একটা করে ওয়াটারফলস, সব কিন্তু আমি ছবি করিনি, কারণ তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এই যে এখানটায় দেখো আর একটা ল্যান্ডস্লাইড হয়েছে, এই যে এত বড় বড় পাথর।
বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছি, রাস্তা বন্ধ, ল্যান্ডস্লাইড হয়েছে। একটু খাওয়া দাওয়া করেছি সকালবেলায়, আর চারিদিকে মেঘ দেখো।
আমার আশেপাশ থেকে মেঘ ঘুরে বেড়াচ্ছে। তো 11টার সময় আমাদের রাস্তা খুলবে, এখন 10টা 20 বাজে, এখানে দাঁড়িয়ে আছি এখনো। যে পাথর, আসার সময় আগেও একটা ল্যান্ডস্লাইড হয়েছিল, এখনো তাই হয়েছে, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি।
তো সামনে আবারও রাস্তা বন্ধ 11টা পর্যন্ত, সেই জন্য আমাদের কিন্তু এখানে ওয়েট করতে হচ্ছে। এখানেও প্রচণ্ড মেঘ, আর সাম্য এর মধ্যে এই যে দেখো কি অবস্থা, মেঘ কিন্তু এগুলো কিন্তু কুয়াশা না, মেঘ। আশেপাশে আমাদের মেঘ ঘুরে বেড়াচ্ছে, আর সাম্য একটু খেলা করছে।
এখানে ফুটবল খেলছে, ফুটবল পাথর নিয়ে ফুটবল খেলছে, ফুটবল চলে এসেছে সাম্যর পায়ের কাছে।
বাচ্চা মানুষ কি করবে, গাড়িতে বসে বসে বোর হয়ে গেছে, একটা বড় পাথরকে ফুটবল বানিয়েছে।
এখন সাম্য একটা কিক দেবে, কিক দিয়ে গোল করে দেবে, তাই তো?
তো অত বড় একটা পাথরকে ওর দ্বারা ঠেলে ঠেলে সরানোটা ঠিক পারছে না, তো সেই জন্য বলছে এটা ফুটবলের মতন হলেও অনেক ভারী, সেটাই বললো।
হ্যাঁ, তাই তো, তাই তো, ঠিক।
তারপরে দেখো 11টা বাজার পরে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু মেঘ জানি আরও বেড়ে যাচ্ছে, আরও বেড়ে যাচ্ছে। তো এই মেঘ কিন্তু উপভোগ করতে গেলে তোমাদের বর্ষাতে আসতে হবে। শীতের সময় দেখো অবস্থা রাস্তা দেখতে পাচ্ছ, কিচ্ছু দেখা যাচ্ছে না। ভাবো 2 ফুট দূরে যে গাড়িটা আছে সেটাকেই তুমি দেখতে পাচ্ছ না। আমাদের গাড়ি 10-এ চলছে, 10-এ। তো সেই জন্যে কিন্তু এই পাহাড়ি রাস্তাতে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে গেলে অনেক টাইম লাগে। তো আমাদের ওখান থেকে আমরা যে ডাউকি যাব 82 কিলোমিটার, আর তার আগে মাউলিলং গ্রাম। তো এই যে দেখো এখন মেঘটা ফাইনালি মানে ছাড়িয়ে আমরা একদম উপরে চলে এসেছি। এখন অনেকটা মেঘ কেটে গেছে, বৃষ্টি হয়েছে। তো আমরা এখন কিন্তু যাচ্ছি রুট ব্রিজের দিকে। তো প্রথমে আমরা যাব রুট ব্রিজ, যেটা কিন্তু কৃত্রিম উপায়ে তৈরি, মানে মানুষই তৈরি করেছে। আর দেখো এই দৃশ্য দেখতে দেখতে যাওয়া মানে কি বলবো, মানে একটা অন্য রকমই অভিজ্ঞতা, অপূর্ব আর অন্যরকম অভিজ্ঞতা। এইগুলো কিন্তু পাহাড়ের সবই মেঘ, পুরো মেঘ। আমরা অল্প অল্প মেঘ পেয়েছি, তারপরে আস্তে আস্তে মেঘটা কেটে গেছে নিচের দিকে, আমরা তো উপরের দিকে উঠেছি। তো এই যে দেখো আমরা চলে এসেছি রুট ব্রিজ। তো এখান থেকে রাস্তাটা যেহেতু ভালো না, এই যে দেখো কেমন করে সিঁড়ি তৈরি করা, তো যার যার প্রয়োজন শেষে একটা করে লাঠি নিতে পারবে। তো আমরা কেউ লাঠি নেইনি, সাম্য না আমি না সাম্যর বাবা কেউ না, তবে অনেকে নিয়েছে লাঠি। আর পাহাড় মানেই ওপরে ওঠা আর নিচে নামা। তো এখন আমাদের কিছুটা ওপরে উঠতে হবে, তারপরে কিন্তু নিচে নামতে হবে। আর রাস্তাটা দেখেছো কেমন কাদা কাদা। তো জুতো কিন্তু তোমরা যারা পরে আসবে বর্ষার জুতো, আর খুব ভালো জুতো এই সময় আসলে কিন্তু পরে আসতে হবে। তবে বর্ষার অভিজ্ঞতা আমি বলবো উপভোগ করার জন্য সবাইকে বর্ষার সময় একবার এইখানে আসতেই হবে, ডাউকি যাওয়ার পথে এই জায়গাটায় রুট ব্রিজে। তো চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। এই যে এখানে ছাতাটাও মেলে নিয়েছি, কারণ বৃষ্টি কিন্তু টুকটাক টুকটাক পড়ছে। তো ভিজেছি তো প্রচুর ভিজছি, তাহলেও যতটা মাথাকে সেভ করা যায় যদি শরীর খারাপ করে বেরোতে এসে, সেই জন্য। তো এখানে নিচের দিকে না তাকিয়ে হাঁটলে স্লিপ কেটে যেতে পারে, সেই জন্য নিচের দিকে তাকিয়ে হাঁটা। এই যে একদমই চলে এসেছি আমরা রুট ব্রিজের কাছে। আর এখানেও এক ওয়াটারফল আছে, এই ওয়াটারফলটাও খুব সুন্দর, একদম নেচার প্রকৃতি এখানে নিজেকে খুব সুন্দর করে তৈরি করেছে। আর এই যে গাছটা দেখছো, এই গাছটা দিয়েই কিন্তু রুট ব্রিজ তৈরি করা, কৃত্রিম উপায় মানুষই বানিয়েছে এই রুট ব্রিজটাকে। চলো নিচে গেলে আরও ভালো করে দূর থেকে তোমাদেরকে আমি এটা দেখাতে পারবো। আর এই যে তো ওয়াটারফলটা দেখো, প্রকৃতি এখানে নিজেকে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। এই যে দূর থেকে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি রুট ব্রিজটা এরকম দেখতে। তো এখানে কিন্তু আরও অনেক রুট ব্রিজ আছে, ডবল টেকার রুট ব্রিজ আছে। তো সেখানে যেতে গেলে তোমাকে ট্রেকিং করে যেতে হবে, যেটা পসিবল না, যার জন্যে কিন্তু যাওয়া হয়নি। তো দেখো একটু পরে তোমাদের সঙ্গে আবার বকবক করছি। তারপরে দেখো এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। পেছনে ওইটা তুমি এর ভেতরে দাঁড়িয়ে, জলের ভেতরে দাঁড়িয়ে একটু সাবধানে, কারণ জলের স্রোতের তীব্রতাটা প্রচণ্ড। তো এখানে দাঁড়িয়ে কিন্তু তুমি ছবি করে নিতে পারো।
দেখো সেই ওপরে উঠছি, মনে হচ্ছে এটা 500 সিঁড়ি। হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে, আমি পেছনে আছি। তো এই যে 500 সিঁড়ির স্টেপ পেরিয়ে উপরে যাব দেখো, আর সেই ওখান থেকে অনেকটা চলে এসেছি, এখনো অনেক যেতে হবে, অনেক সিঁড়ি, অনেকে আসেনি এখনো, অনেক অনেক দেখে ভয় করছে, ভয়, অনেক সিঁড়ি, অনেক উঠে পড়েছি। এক্সারসাইজ করে না তোমাদের দাদা, ও ট্রেকিং করার মতো অনেক উপরে, অনেক। চলো
তো এখানে উপরে আসার পরে কিন্তু এখান থেকে গাড়ি করে আবার সেই ভিউ পয়েন্টে যেতে হবে। তো এখান থেকে 200 টাকা করে ভাড়া নিয়েছে আমাদের চারজনের, একটা গাড়িতে চারজন বসতে পারবে। তো আমরা গাড়িতে উঠে
বসে থাকার জন্য তো আমরা গাড়ি করে যাচ্ছি এখন, আমাদের 10 মিনিট লাগবে। তারপরে কোথায় পৌঁছাবো গিয়ে দাদা?
Bamboo village, Bangladeshi view, falls, falls है ना वहाँ पे?
Bangladeshi view আর বাম্বু village view point. তো আমরা গাড়ির থেকে নেমে এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি, চলো দেখা যাক কি দেখতে পাই আমরা আর কি আছে এখানে। বলেছে একটা ফলস আছে আর একটা হচ্ছে বাম্বু হাউস। চলো।
তো এখানে এসে ঘন মেঘের জন্য আমরা কিছুই দেখতে পারবো না। টিকিট কিন্তু এখানে 40 টাকা করে। যা হোক আমরা টিকিট কেটে আর গেলাম না, কারণ কিছুই দেখতে পারবো না, ওই পাশটায় গিয়ে কি করব, সেই জন্য আর যাইনি আমরা। তাই জন্য আবার ব্যাক করে চলে আসলাম সেই রুট ব্রিজে।
এরপরেই কিন্তু আমরা চলে আসলাম মাউলিলং গ্রাম, এশিয়ার ক্লিনেস্ট গ্রাম, ভিলেজ আর কি যেখানে। তো সেই গ্রামটা একটু ঘুরে দেখার জন্য আমরা এখানে এসেছি। আর লাঞ্চটা কিন্তু আমাদের এখানেই হবে আজকে লাঞ্চ। তো আগে গ্রামটাকে ঘুরে একটু দেখে নেই, নিয়ে তারপরে চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই। তারপরে এখানে এসে দেখি সেই গাছের মাথায় উঠতে হবে, উঠে ওখান থেকে ভিউ দেখতে হবে। এমনি মেঘ কিছু দেখা যাচ্ছে না, আমি আর পায়ে ব্যথা নিয়ে উঠতে পারলাম না। তারপর আরও একটু গ্রামের ভেতরে গিয়ে গ্রামটাকে খুব সুন্দর, এইটা কিন্তু একটা চার্চ, গ্রামটাকে খুব সুন্দর করে দেখে একটু উপভোগ করে নিলাম। নিয়ে ঘুরে টুরে একদম পুরো পা ব্যথা করে পেটে খিদে নিয়ে চলে আসলাম খেতে। তারপরে আমাদের খাওয়া দাওয়াটা আগে হোক, তারপরে আমরা কিন্তু নেক্সট চলে যাব আবার সেই ডাউকির দিকে। তো তোমরা গ্রামটা দেখতে থাকো। আমরা ডাউকির পথে কিন্তু এগিয়ে চলেছি, ডাউকি নদীর পথে। আর যেতে যেতে কিন্তু এই যে বাংলাদেশ, আর হচ্ছে এই পাশটা ইন্ডিয়া, ওই পাশে কাঁটাতারের, ওই পাশে বাংলাদেশ। এটা কিন্তু রিসেন্ট দেওয়া হয়েছে গন্ডগোলের জন্যে, নাহলে কিন্তু এখানে কাঁটাতারের বেড়াটা ছিল না। তো ঝামেলার জন্যে এই কাঁটাতারের বেড়াটা।
তো বন্ধুরা, এই যে এটা কি ফলস, নাম কি?
নাম দেখতে হবে সামনে।
তো নামটা ভুলে গেছি, পরে তোমাদের ইনফরমেশনে দিয়ে দেবো। এসেছি ডাউকি পুরো বোটিং করার জন্য, এখন চলে যাচ্ছি নিচে। এই ধরে ধরে নাম, এই যে বলে দে বলে দে। এটা কিন্তু ঠান্ডার সময় আসলে কিন্তু এই যে জলের নিচটা অবধি দেখা যায়, যেহেতু বর্ষা সেই জন্য পুরো জল কিন্তু ঘোলা হয়ে আছে। তাও এসেছি আমরা, সেই জন্যই কিন্তু চড়ছি, ওই জন্য তলা অবধি দেখা যাচ্ছে না।
তো এই যে আমরা দ্বীপে এসে নেমেছি, নৌকা করে এসে সেই ওইখান থেকে এখানটায় নামিয়ে দিয়েছে। এখন কিন্তু সন্ধে হবে হবে একদম 5:30 বেজে গেছে।
ওইটার স্রোত দেখ, ওইটা দেখো।
চলো একটু দেখে আসি যেখান থেকে নদীটা শুরু হচ্ছে। মানে অ্যাকচুয়ালি নদীটা এখান থেকে, আর ওইখান থেকে ঝর্ণার অংশটা নদীতে পরিণত হচ্ছে। চলো কাছে গিয়ে দেখি। আর ওই সেই দূরে শিলং শহর।
এরপর আমরা এসে পৌঁছালাম ইন্ডিয়া আর সিলেটের মাঝখানে যে বর্ডার আমাদের, সেই বর্ডারে। এই যে দেখো এখানে, চলো একটু ভেতরে ঢুকে দেখিয়ে দিই। এই পাশটা কিন্তু ইন্ডিয়া আর ওই পাশটাই কিন্তু সিলেট শহর। তো এখানে গিয়ে একটু ভিডিও টিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পাশটা, ভালো করে দেখো। তো আজকের সফরটা আমার এই পর্যন্ত ছিল। তো চলো টাটা বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Bye, love you all.
I love Shillong.